উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের জন্য যে কোনো একটি ব্রাউজার থেকে আমাদের সার্চ অপশনে লিখতে হবে result.bou.ac.bd, অথবা লিঙ্কটা আমি দিয়ে রাখবো। তারপর এরকম একটা পেজ চলে আসবে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখানে আমাদের জাস্ট একটাই কাজ, যে শিক্ষার্থী আইডি কার্ড, আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটা দিয়ে সার্চ করব। নির্ভুলভাবে আইডি নাম্বারটা জাস্ট বসালেই আমাদের পুরো সব সেমিস্টারের কিন্তু রেজাল্ট চলে আসবে, প্রথম থেকে 6 পর্যন্ত যে কটা দেওয়া হয়েছে। তারপর আমরা ডাউনলোড করব। দেখুন এটা কিন্তু একটু ভিন্ন, যা আগে যেরকমটা ছিল তার চেয়ে একটু ভিন্ন। অনেক সময় দেখবেন সার্ভারটা ঝামেলা করতে পারে, সেই ক্ষেত্রে আপনার এটা আসলেও দেখা যায় অনেক সময় ডাউনলোড হয় না। সেই ক্ষেত্রে আপনাকে একদম 2 পেজ 3 পেজ, 6 সেমিস্টার হলে 6 পেজ হয়ে যায়, আর এর কম হলে 2 পেজ বা 1 পেজ হয়। তো আমি এখানে দেখাতে পারছি যে মানে বেশি সময় এরকম সমস্যার সম্মুখীন হয়েছে যে ডাউনলোড হয় না, আর ডাউনলোড হইলে কিন্তু পুরা 6 সেমিস্টার মোটামুটি 2 পেজে হয়, আবার 1 পেজেও সম্ভব, A4 page size আসে। এভাবে চাইলে ডাউনলোড করে রাখতে পারেন, সেভ করে রাখা যায়। তো কাজ কিন্তু একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ছিল আমার ভিডিও ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।